আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আজকে আমরা কথা বলবো তোমাদের গ্রামার অংশের যেটা তিন নাম্বার থাকে সেটা নিয়ে। তো আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে তোমাদের সুইটেবল সেন্টেন্স। এটা তোমাদের গ্রামার অংশের তিন নাম্বারে থাকে, এই যে supply a suitable word to fill in the blank in each of the following sentences. তো তোমাদের এখানে চারটা থাকবে, তো চারটাতে তোমরা চার নাম্বার পাইবা। তো এটা কিভাবে লিখতে হয় সেটা আমি তোমাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। তো আজকে আমরা যেটা সমাধান করবো সেটা হচ্ছে বোর্ড কোশ্চেন দুই হাজার ষোলো এবং বোর্ড কোশ্চেন দুই হাজার সতেরো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকো, তো আশা করি তোমরা বুঝতে পারবে এগুলো কিভাবে লিখতে হয়। তো আরেকটা কথা তোমাদেরকে বলতে চাই, এই যে এই কোশ্চেনগুলো যা আছে, অনেকে যেটা করবে সরাসরি উত্তর,
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
উত্তর লিখে ফেলবা, অ্যান্সার দিয়ে সরাসরি উত্তর লিখে ফেলবা, তাই না? এটা করা যাবে না, এটা করলে ভুল হবে, হ্যাঁ স্যার খুশি হয় না এভাবে। এটা তোমরা যেটা করবা উঠায় লিখবা, কি করবা বলো? উঠায় লিখবা। তো আমরা যেটা করি প্রথমে উঠে ফেলাই the lion, the lion king of beasts. হ্যাঁ, তো এখানে বলা হইতেছে এই সিংহ হচ্ছে বনের রাজা। কি বলছে বলো? সিংহ হচ্ছে বনের রাজা। তো প্রথমে উত্তরটা তুমি দিতে পারো the lion called, C O double L E D called, অথবা দা, আমরা একটু এটা কালারে রাখি, কালার না এটা একটু আন্ডারলাইন করে দিই, হ্যাঁ দুঃখিত, আন্ডারলাইন করে দিই। উত্তর যে কোনো একটা হইতে পারে, কিং, আচ্ছা এটা আন্ডারলাইন নিয়ে নিচ্ছে না, আচ্ছা ঠিক আছে, কিং অফ ওকে বিটসেস। তাহলে সিংহ হচ্ছে কি বনের পশুদের রাজা। তো প্রথমটার উত্তর কি আমরা কল্ট দিলেও হবে, দা দিলেও হবে। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। ওকে, দুই নাম্বারটা দেখি একটু আমরা। বলছে বার্কিং ডগস সেলজম, তো আমরা উঠাই নিই বার্কিং ডগস সেলজম কি হবে বলো? বাইট। তার মানে হচ্ছে যত গর্জে তত বর্ষে না।
তো তোমরা যারা আমাদের কোর্সে অ্যাড হবে তারা কী কী শিখতে পারবে সেটা আমি একটু বুঝিয়ে দিচ্ছি। তো তোমাদের প্রথমে প্রশ্নটা হবে, মানে পার্ট এতে যেটা থাকবে সেটা হচ্ছে একটা প্যাসেজ থাকবে, এরপরে তোমাদেরকে চারটা প্রশ্ন দেবে এবং বিতে যায় এরা তোমাদেরকে এখান থেকে এই শব্দগুলোর অর্থ লিখতে হবে এবং মানে এই শব্দগুলোর অর্থ লিখতে হবে এবং এগুলোতে তোমাকে বাক্য তৈরি করতে হবে।
আর বি নাম্বারে তোমাদের তোমার গ্রামার আইটেমটা শুরু হবে। তো গ্রামার আইটেমে কী কী থাকে একটু দেখে নাও। দুই নাম্বারে থাকবে হচ্ছে তোমাদের চেঞ্জিং ওয়ার্ডগুলো আর কি। তিন নাম্বার থাকবে সাপ্লাই সুইটেবল ওয়ার্ড, চার নাম্বার থাকবে রাইট ফর্ম অফ ভার্ব, পাঁচ নাম্বার থাকবে তোমাদের সিনোনিম অ্যান্টোনিম, ছয় নাম্বার থাকবে ডব্লিউএস কোয়েশ্চেন, সাত নাম্বার থাকবে রিয়ারেঞ্জ, আট নাম্বার থাকবে পাঞ্চুয়েশন, নয় নাম্বার থাকবে তোমার ট্রান্সফরমেশন। অর্থাৎ এইখান থেকে যে গ্রামার আইটেমগুলো আছে এখান থেকে তোমাকে যে কোনো পাঁচটার উত্তর লিখতে হবে। তো এইগুলো কিন্তু আমরা আমাদের কোর্সে খুব সুন্দরভাবে শেখাচ্ছি। তো এরপর দেখো পার্ট সিতে তোমাদেরকে যে কোনো পাঁচটার উত্তর দেখতে হবে। তুমি চাইলে প্যারাগ্রাফ লিখতে পারো, চাইলে রিপোর্টও লিখতে পারো, চাইলে লেটারও লিখতে পারো, চাইলে অ্যাপ্লিকেশনও লিখতে পারো, চাইলে এসেও লিখতে পারো, এমপ্লিফাইও লিখতে পারো, তারপর তুমি ডায়লগও লিখতে পারো, বা কি এটাকে কি বলে স্লোগান বা পোস্টার, যেটা যেটা ইচ্ছে তুমি এখান থেকে লিখতে পারো। মানে তুমি এখান থেকে যে কোনো পাঁচটা লিখলেই হইলো। তো এখন তুমি এখান থেকে কোনগুলো শিখবা তুমি কি জানো? এগুলো থেকে খুব সুন্দরভাবে যেগুলো সিলেক্ট করতে পারে তো সেগুলো কিন্তু আমরা এখানে খুব সুন্দরভাবে শেখাচ্ছি। যেমন ধরো এখানে আমরা স্লোগান নিয়েছি। ও আরেক কথা বলতে চাই, আমাদের প্রথম ব্যাচে কিন্তু একাশি জন হয়ে গেছে, এটা আমাদের দ্বিতীয় ব্যাচ চলছে। তো তুমি চাইলে কিন্তু এখানে অ্যাড হয়ে যেতে পারো। আগে কোর্স পে পাঁচশো টাকা নিতাম, এখন তোমাদের সকলের কথা চিন্তা করে তিনশো টাকা নিচ্ছি। তো তোমরা যারা অ্যাড হতে চাও তারা দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তারপর দেখো এখানে আমি এক নম্বর ভিডিওতে শিখাইছি যে আমরা কি কি লিখবো আর কি কি লিখবো না, এটা আমি এখানে বুঝাই দিচ্ছি। এরপরে আমি তোমাদেরকে এখানে স্লোগান শেখাচ্ছি, এখানে স্লোগান দেখিয়েছি, তিনটা স্লোগান দেখিয়েছি, মানে তিনটা স্লোগান দিয়ে সব স্লোগান শেষ হয়ে যাবে। এরপর পাঞ্চুয়েশন এখানে দেখিয়েছি, আমি দেখিয়েছি দুইটা লেটার দিয়ে কীভাবে সকল লেটার লেখানো যায়। তো এরপরে এখানে আমি লিখিয়েছি যে গ্রামার আইটেম দুই নম্বরে সুইটেবল সেন্টেন্স, যেটা তোমাদেরকে একটু আগে দেখালাম, হুম এই যে এটা দুই নম্বর সুইটেবল সেন্টেন্স যেটা আছে এটা আমি এখানে দেখিয়েছি। আচ্ছা, তারপর তোকে এখানে আমি দেখেছি রিয়ারেঞ্জ, যে রিয়ারেঞ্জ যেটা তোমাদের তোমাদের গ্রামার আইটেমে থাকে হইতেছে এই যে সাত নং আইটেমে, হ্যাঁ আমি এটাও দেখিয়েছি। ওকে ওকে এরপর দেখো এখানে আমি ট্রান্সফরমেশন দেখিয়েছি বা সরি ট্রান্সলেশন দেখিয়েছি যে তোমাদের নয় নম্বরে থাকে। তারপরে আমি ডুপ্লিকেশন দেখিয়েছি যে তোমাদের সাত নম্বরে থাকে, এখান থেকে সব কমন পড়বে। এরপরে দেখো পোস্টার লেখা আমি শিখিয়েছি, মাত্র দুটা পোস্টার দিয়ে সকল পোস্টার তোমাদেরকে এখানে শেখানো হয়েছে। তো যারা মানে ইংরেজি কিছুই পারে না তাদের জন্য কিন্তু এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি প্ল্যাটফর্ম। তারপরে দেখো আমি ডায়লগ লেখা শিখিয়েছি, দুটো ডায়লগ দিয়ে আমি সকল ডায়লগ শেষ করে দিয়েছি। তারপরে আমি অ্যাপ্লিকেশন শিখিয়েছি দুইটা দিয়ে মাত্র। তো তুমি যদি একটা দুইটা দিয়ে সব কিছু শেষ করে ফেলতে পারো তাহলে তো বইয়ের তো কিছু নাই, ঠিক না? তো তুমি কিন্তু চাইলে আমাদের এখানে অ্যাডমিশন নিয়ে নিতে পারো। তো রিপোর্ট আমি দুটো রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট লেখা শিখাইছি, দুটো প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখা শিখাইছি। তো এর চেয়ে সহজ করে আর ইংরেজি শেখার মতন মানে প্ল্যাটফর্ম তুমি কোথাও পাইবা না। তো খুব সহজে যারা ইংরেজি শিখতে চাও এবং তুমি খুব ভালো একটা পরীক্ষা দিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি আবার বলছি, আমাদের প্রথম ব্যাচে কিন্তু অলরেডি একাশি জন হয়ে গেছে, তো এটা কিন্তু আমাদের দ্বিতীয় ব্যাচটা চলছে। তো চাইলে কিন্তু দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এখানে অ্যাডমিশন নিয়ে নিতে পারো। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি।
এরপর দেখো সি নাম্বারটা, he finished fast, সে দ্রুত শেষ করে যাতে করে তার দেরি না হয়ে যায়। তো আমরা উঠায় ফেলবো, মানে উঠায় উঠায় লিখবো আমরা, একটু দেরি লাগুক। He finished fast, সে দ্রুত শেষ করে। কেন শেষ করে? যেন তার দেরি না হয়ে যায়। তাহলে দো, এটার উত্তর দো বা অলদো যে কোনো একটা হইতে পারে। হ্যাঁ, অলদো লিখলেও হবে, দো অথবা অলদো, দো অথবা অলদো হইতে পারে, দুটাই হবে। দো দিলেও হবে, অলদো দিলেও হবে। হি বিগান লেট, যেন তার দেরি না হয়ে যায়। ডি নাম্বারটা দেখি, the boy excels, আমরা নিয়ে নিই the boy excel in speaking, speaking English. এটার অর্থ হচ্ছে ছেলেটা কি ইংরেজিতে পারদর্শী বা ইংরেজিতে কথা বলতে পারদর্শী। তাহলে আমরা কি বুঝতে পারলাম? আমি একটু এটা ব্ল্যাক কালার করে দিব, উত্তরটুকু আমি ব্ল্যাক করে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ওকে, আমি আবার বলে দেবো, কোনো সমস্যা নাই। আচ্ছা, সরাসরি তখন দা দ্বারা শুরু হয়, অর্থাৎ দি দ্বারা শুরু হয়। তো এই জন্য আমরা যেটা করলাম, the lion called দিলেও হবে, মানে সিংহকে বলা হয় বনের পশুদের রাজা, অথবা the lion the king of beasts, তো এটা দিলেও হবে। দুই নম্বরটা দেখো, বলছে বার্কিং ডগ সেলডম বাইট, এটা একটা প্রবাদ বাক্য, মানে যত বেশি গর্জে তত বেশি বর্ষে না। যেমন ধরো আমরা কুকুরের সাথে পার্থক্য পার্থক্য করতে পারি, কুকুর কিন্তু অনেক বেশি ঘেউ ঘেউ করে, কিন্তু যে কুকুর ঘেউ ঘেউ করবে বেশি সেটা কিন্তু তোমাকে কখনো কামড় দেবে না। সি নাম্বার দেখো, he finished first, সে খুব দ্রুত শেষ করে যাতে তার দেরি না হয়ে যায়। তো এটা আমরা ব্যবহার করতে পারি যার জন্য দো বা অলদো। হ্যাঁ, দেখো আমরা এখানে নিচ্ছি কি দো বা অলদো, তুমি যে কোনো একটা ব্যবহার করতে পারো, উত্তর যে কোনো দুটো থেকে একটা হবে, দোটাই উত্তর সঠিক। এরপর বলতেছে the boy excels in speaking English, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। এরপর দেখি আমরা দুই নাম্বারটা। এখানে দুই নাম্বারটা খুবই সহজ আর কি, যেটা তোমার বোর্ড কোশ্চেন দুই হাজার সতেরোতে ছিল, বলছিল I saw him. যেমন ধরো তুমি একটা জায়গায় দিয়ে যাইতেছিলা, তখন একটা জিনিস তুমি দেখছো, যেটা তুমি দেখতেছো সেটা কিন্তু তুমি মানে ঘটমান এই মুহূর্তে ঘটছে, যেটাকে আমরা কন্টিনিউয়াস টেন্সে ধরে নিতে পারি। তাহলে I saw him, আমি তাকে দেখলাম, কি করতেছিল বলো? I saw I saw him, আমি তাকে তাকে দেখলাম, কি করতেছিল বলো? কি লিখবে? Reading, R E I D I N G, reading, সে পড়তেছিল না। Dancing, D A N C I N G, dancing. Working,
তুমি যে কোনো একটা দাও, যে এই সবগুলো উত্তরই সঠিক, সবগুলো উত্তরই কি বলো সঠিক, তুমি যে কোনো একটা উত্তর দিতে পারবা, কোনো সমস্যা নাই। আমি তাকে দেখলাম সে পড়তেছে বা সে নৃত্য করতেছে বা সে কাজ করতেছে, এই তো হয়ে গেল। আচ্ছা, তো ওহো আচ্ছা, বি নাম্বারটা হচ্ছে একটা সূত্র আছে, মনে রাখবে নেইদার যেখানে পাইবা, যেখানে নেইদার পাইবা এই বাক্যটা যে নর হবে, নেইদার থাকলে এই বাক্যটা যে কি হবে বলো, নর হবে। তা আমরা লিখি নেইদার, নেইদার রিনা, তাহলে পরের বাক্যটা হবে nor her sister, sister is responsible. আচ্ছা, তো আমি বাক্যটা একটু হ্যাঁ এটা রেড কালারই থাক, আমি শুধু উত্তরটারে ব্ল্যাক করে দিই। ওকে, নিচে তো আমরা এবার একটু আন্ডারলাইন করে দেবো, তো সবচেয়ে সুন্দর লাগবে। হ্যাঁ, তো দেখো আমি উত্তরটা যেভাবে লিখছি না, যে এটা উত্তর ছিল এটা নিচে আমি একটা টান দিয়ে দিচ্ছি, এটা উত্তর ছিল এটা নিচে একটা টান দিয়ে দিচ্ছি, যেটাকে বলে আন্ডারলাইন। তোমরা এভাবে একটু উত্তরটা নিচে আন্ডারলাইন করে দিও, মানে ডিরেক্ট উত্তর লিখে ফেলো না। সিস্টেমটা কি, এ দিয়ে উত্তর লিখে ফেলা, বি দিয়ে উত্তর লিখে ফেলা, এভাবে করো না, সম্পূর্ণ উঠে তারপর উত্তরটা লিখবা। ওকে, তো দুই নম্বরটা ছিল একটা সূত্র, মনে রাখবে নেইদার থাকলে নেইদারের পর সারা জীবন নর হয়, তো নেইদার ছিল আমরা এখানে নর বসাই দিলাম। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। সি নাম্বারটা হইতেছে it is you, যদি এটা তুমি হইতা, তা আমরা লিখি it is you who. আচ্ছা, মনে রাখবা যেহেতু এই ভার্বটা প্রেজেন্ট ফর্মে আছে, তো এই পাশে যে ভার্বটা আছে এটাও প্রেজেন্ট ফর্মেই হবে। মনে রাখবা ইউ এর পরে সারা জীবন আর হয় নইলে ওয়ার হয়, যেহেতু এটা আছে প্রেজেন্ট ফর্মে ইজটা, তো এই পাশে যে ফর্মটা হবে এই ফর্মটাও প্রেজেন্ট ফর্মেই হবে। যেহেতু এখানে ইজ আছে are you এর পরে যেহেতু ওয়ার বা আর ব্যবহার করতে হয়, তাই আমরা এখানে হুর পরে আর ব্যবহার করব। তাহলে who are selected, S E L E C T E D, selected. আমার উত্তরটা কিন্তু হয়ে গেল। আরেকবার একটু বলে দিই, হ্যাঁ মনে রাখবা হু আছে না, হুর পরে হয় এম হয়, নাহলে ইজ হয়, নাহলে আর হয়, নাহলে ওয়াজ হয়, নাহলে ওয়ার হয়, এই চারটা থেকে যে কোনো একটা হবে। আমরা একটু নোট করে নিই। হু, হু এর পর হইলে এম হবে, নইলে ইজ হবে, নইলে ওয়াজ হবে, নইলে ওয়ার হবে। এই চারটার থেকে যে কোনো একটা এই তোমার হু এর পরে বসাইতে হয়। এখন স্যার আমরা কখন বসাইবো? দেখো যেহেতু ইউ আছে, ইউ হইতেছে একটা সেকেন্ড পারসন, তো সেকেন্ড পারসন থাকলে আমাকে অবশ্যই ওয়ার নিতে হবে। ও আর একটা নিয়ে নেই না, ইজের পর আর নিতে হবে আরেকটা।
আর। মনে রাখবো আমরা ইউ যেহেতু একটা সেকেন্ড পারসন, তা আমাকে এটার পরে অবশ্যই আর নিতে হবে, নাহলে ওয়ার নিতে হবে। হইলে আর নিতে হবে, মানে হলে এটা নিতে হবে, আর না হলে এটা নিতে হবে। কিন্তু প্রথমটা আছে আমার প্রেজেন্ট ফর্মে, তাই আমাকে এটা, তো যেহেতু আমার এটা প্রেজেন্ট ফর্মে আছে, আমাকে এটা প্রেজেন্ট ফর্মে নিতে হবে। মনে রাখবা ওয়াজ ওয়ার হইতেছে পাস্ট ফর্মের, আর এই যে তিনটা যে দেখতেছে তিনটা হইতেছে প্রেজেন্ট ফর্মের। যেহেতু ইউ হইতেছে তোমার সেকেন্ড পারসন, এই যে এখানে এই জন্য আমরা এখানে ইস আর এম দুটার থেকে একটাও ব্যবহার করতে পারবো না, ফলে আমাকে এখানে আরটা ব্যবহার করতে হবে। বুঝতে পেরেছো? ওকে, এখন দেখো আমরা ডি নাম্বারটা সলভ করি। বলছে I congratulated হিম, আমি তাকে অভিনন্দন জানিয়েছিলাম। মানুষ কেন অভিনন্দন জানায় বলো? বলছে তার সাকসেসের জন্য। তো আমরা লিখবো ফর his success, তার সফলতার জন্য তাকে কি শুভেচ্ছা জানানো হয়েছিল। তাহলে আমরা এই বাক্যটা রেড করি। ওকে, এখন এটাকে আমরা উত্তরটারে ব্ল্যাক করে দিই। ওকে, এই দেখো আমাদের উত্তরটা হয়ে গেছে। I congratulated him for his success, তার সফলতার জন্য তাকে আমি কি অভিনন্দন জানাইছিলাম। তো এইভাবে কিন্তু আমরা অনেক সুন্দর করে আমাদের কোর্সে শেখাচ্ছি। তো তুমি চাইলে কিন্তু আমাদের কোর্সে খুব সহজেই জয়েন হয়ে যেতে পারো। এই জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি তুমি কন্ট্যাক্ট করতে পারো। তো আমরা আমাদের ওইখানে সর্বোচ্চ ত্রিশ থেকে পঁয়ত্রিশটা দিচ্ছি, ওইখান থেকে সরাসরি কমন পড়বে। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি।